তো হ্যালো গাইস আজকে চলেছে আর একটু নতুন হালো টিস নিয়ে তো আজকে যাই কি খেলাটা হবে তোমরা আর আজকে অন্য রকম একটা খেলা ভাই সারা জীবন তো দেখেলা ভাই আমি বডি ড্যামেজ কিল করি কিন্তু আজকে হেডশটে কিল করব তোমরা কি বুঝতে পারছো গাইস হেডশটে কিল আজকে হেডশটে কিল করব গাইস তাও আবার হাগলু টিক্স করে তো ওরে এই যে গাইস সো হেডশট দে কিল করেছি 230 ড্যামেজ আর এই হলো জুম করে যাচ্ছে সালা কি হলো তো রে এটা তো হেডশট লাল না যা এত হতে পারে গাইস এই হালার পুতে কিন্তু গাই আমি বডি ড্যামেজ দিলে কিন্তু আমি হেডশটে কিল করবো বলেছি তো হালার পোথ হালার গায়ে হেডশট লাল না বডি ড্যামেজ কি হলো তো কোনো চিন্তা নাই গাইস এরকম একটু মিস্টেক হতেই পারে আর সালার পথ সালারা এই সালারা আরে গাড়ি লা ভাগছে তো গাড়িলা ভাগছে গাইস একটু মারতে পারবো না তোমরা জানো গাড়ি কেয়ারটা তাহলে তো মারাই যাবে না সালার পিছনে ইয়ে খরচ করে আমার লস এই হালার পোথালা ইয়েতে এটা নেমেছে এই যে সালা ওদের সালারে কিনে ড্যামেজ খা আর এই খেয়ে কিলটা হয়ে যায় আমি তো আজকে স্বাস্ক্রিপের বলে দিয়েছি আজকে হেডশট দিয়ে কিল করব প্রথম কিলটা আবার আমি দাও করে নিয়েছি আর এই কিলগুলো যদি হেডশটটা না করি তো আমার পিছন পিছন মাত্র স্বাসক্রিটেপের অনেক ভালো তো আর হালার পোথালাটা এদিক দিয়ে যে কীভাবে দেখতে হবে এই যে সালারা এখানে একজনের আছে এই দ্বারা আমার কাছে এমপি5 داره এমপি5 দিতে তো পিছন মেরে দেব কি করে এ পালাচ্ছে পালাচ্ছে মার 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 এই যে হেডশট দিকে সালা কি হেডশট দেখে কিল বরবাজি সাবস্ক্রাইবার কথা আজকে ইউটিউবে দিব ভিডিও কই যে হেডশট মেরে দুটো হেডশটে কিল করেছে গাইস আমি প্রো প্লেয়ার হইছি এ ছোট প্লেয়ার যে হন गाइस বারবার হেডশটই লাগো না বডি ড্যামেজে কিল আর আহার পড়ার পর ড্যামেজ খেয়েছিল गाइस ওর ওকে ভয় লাগে না এ আমাকে হেডশট মারা কেন ওদিকে যাই করছে বুঝতে হবে এটা ওরে সালার পোচাল পালাই রে ওরে সালা প্যান খুলে পালা যায় পিছনে তাকাইছ না পালা সালা পালা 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 পালাবি তো মরবি পালা পালাইলি মরবি ওখানে খালি থাক ইস শালা পালাইলি কোনো খাই পালাইতে গেলে তো মরবি আর কে এমন নাই বাল এমুকিন ভক করে এই যে এমুকিন মুকিন করে ভক করে ইয়ার এমুকিন ভক করে কিন তাড়াতাড়ি কিন যা সালা ব্যাগ লোড হয়ে গেছে তো আর কই আর কোনো সালা নাই এখানে কিনারে আজকে পুরো প্লেয়ার হাগল টুইস করতে এ পালা যত ফ্যাক্টরি থেকে পালাবি তত তাড়াতাড়ি লবিতে যাবে নালে তো তোর গিয়ে লবিতে যাওয়া হবে না তাই তোর লবিতে পেটে দিন আর এখান থেকে হাগ লুট ইউজ করে এই মুটি মুগলা লেজি সালা তো মূল্য বডি ড্যামেজ আছে সালা এ ফোকিট সালা কিছু নাই কিল বাল করবে না চল বাড়াই গেম থেকে না কি করে গাই বাড়িয়ে যাই মেলাই হলো খেলা সব করলেছি বাড়িয়ে আমি তো বাড়ি যেতে চাইছি না মারলো আমি বাড়িয়ে যেতাম কারণ তুই পুরো প্লেয়ার আমার এখানে তো হবে না তো আজকে যে পরিমাণ হেডশট মেরেছি গাইস তো হেডশটের এর ভয়ে ফ্যাক্টরিটা রে অ্যানিমে ছিল না আরে সালার পোসালা কোথা থেকে আমাকে তার হেডশট মারতে ভালো লাগে না তাই আর একটা ম্যাজিস্টার দেবের বডি ড্যামেজে কিল করব সালার আর আর কি বলবো গাইস আমি তো পুরো প্লেয়ার রে গেছি হেডশটে কিল করতে আর ভালো লাগে না এন্ড বডি ড্যামেজে কিল করতে হয় একটু বট মত কইবে তাই মারি তো গে একটু আরে আমি তো হাগলু মেরে দিব পিছন মেরে দিব আসিস নেত আসিস নেত ভুল করে আসিস নেত পিছন মেরে দিব আসিস নেত আসিস নেত যা সালা বড় ফাঁকা হালে ফাংশনের তো পালাইছে পালাইছে মার সাথে মার পালাইছে আমি মারছি কোন কান জায়গায় আর ওই দোর দিচ্ছে এত দৌড়াদৌড়ি করলে আনি আমি জান বাচ্চে বাল পালে যাইছে খালি আনি আমি দেখে আমাকে এত ভয় পাই কেনারে বাল কিল করে একবারে খসা খসা করে দেবো গাই এস সালা আমাকে মারিস না এ রে কোথা থেকে মারিস রে তো তো সাহসিক আগেম তো অবাক রে আরে সালা ওখান থেকে মারিস সমন্দির পোলা মন্দির দাঁড়া ওখান থেকে মারা তো তোকে শিখাচ্ছি আজকে মায়ের শিখাচ্ছি কত প্রকার মায়ের এই উট পেকেটার দেওয়া করে লুকিয়ে গেলি নাকি ভয় পাইসো চান্দুরা ভয় এই যে দাঁড়া আলার ঘরে ওখানে উঁচা জায়গা গাইস তো দেখতে পেলেছে হাগ রুটিস আরো ওপরে করতে হবে হাগ রুটিস নাহলে হবে না বা আর হাগ রুটিস এখন ভাই বেশিরভাগই জেনে গেছিলো কি হাগ রুটিস এল্যা এলাতে হয়েছে তারপর আমরা যেভাবে করবো গাইস হাগ রুটিস বুঝতে পারে না কোন মেঝে কোন হাগ রুটিস করে বুঝতে হবে যেরকম এই মেঝে করেছি ওই সালা দেখেছি ওই সালা দেখুক গা আর তো এনিমি আছে ওরা তো দেখতে পাইনি ওরা আজকে আর পিছন মারে ছাড়বো লুকিয়ে গেলি নাকি রে তোরা কি ভয় পেয়েছিস নাকি লোকেশনের লোকেশন বাবা বাজান বাজান রে লোকেশনের ফ্যাক্টরিতে কোনো হেড শটে গেল আর এখানে করতে হবে এখন বডি শটে এই যে সালা এ সালা লুস পুস করে কাছে এসছে রে মার সালা কে মার হেড শট এ যা সালা ভুলে ভালে হেড শটে লেগে গেল লাহে সালা লুপটি খাই আসি খুব ইতরাজ হলো এখন

এই যে বাজেন বাড়াও বাড়াও একটু দূরে যাও হ্যাঁ লুটটা খাও লুটটা খাও একদম লুটটা খাও লুটটা খাও আরে আরে লুট খা হ্যাঁ লুট এই যে লুট খা আরে বেটি মানুষ লুট আরে বেটি মানুষ রে বেটি মানুষের লোভ সামলাতে না পারে জীবন দিতে এলো হাই হাই রে জীবন দিতে এলো তোকে তো আমি খেয়ে ছিল তোর দেওয়ার যতই দেখ তোকে এই যে হেড শট দেখাবো বাল আজকে আমার হ্যাক লেগে গেছে আই দিতে বাল ব্যাপার কি হেড শট হ্যাক হ্যাক লেগে গেছে কিছু লাই কালকে হাতে ভাই কাজ জ্ঞান হয়ে গেছে বেডি মানুষেরা এই যে লুটে এলো যে লোভ সামলাতে পারে না তার প্রমাণ গাইছে আরো একটা দিনা যে বেডি মানুষ লুট ই লো সামলাতে পারে না গাড়ি নিয়ে বাইরে ঘুরে যাচ্ছে তিন কিলো করেছি হাগ করে তো এখান থেকে যাই তো এখানে দেখি সালার যেতেই দেয় না বাল আবালের এই কাছ থেকে আমি বাল হে পানি আর গাড়ি মারি ব্যাগ ফুটে এর সালারে হাগ লুটিসের গোষ্ঠী কিলে আগে এখান থেকে মারবো আনিমি নাই আর শালাটাকে হ্যাঁ এ রে ওরে উঠে উঠেছে রে হাগ রুডিস্ক রে উঠছে হাগ রুডিশ আর একটা হাগু যাস শালা আমার লাখ টাকা দাঁড়া গাড়ি ফুটিয়ে দিলে শালা ওই শালাকে নামালে তো আমার ভালো ভালো লাগবে না আর ভালো না লাগলে তো খেলাও হবে না শালা তো ওখানে বইসে যাচ্ছিস না ততক্ষণ থাকবি মরে যাবো তাও ভালো তোকে কিন্তু না মেরে যাচ্ছি না নাম ভুট করে যা নামে না বে গাইস বলো তো নামে না কি না আর কী করলে নামা যাবে তোমরা বল তো ফায়ের দিয়া নামাতে পারবে না মুখ বাইর করছি নামাতে পারবি না পিক দিচ্ছে বা না সালা হামা কি পালাইতে হলো শ্যাশপালে পুটকিতে একটা প্যান ঝুললে না যা মার পিছের দিক দিয়ে আর মারতে আরবি হাঁকে ও জুনে যে ওই যে সামনে হাগলুর বাচ্চারা সামনে ড্রোনে দিয়ে খেলেছি তো এই হাগলুকে মার তাহলে খুব ভালোই তো গাইস আরে হে হেট না বডি ড্যামে কী লাগবে যা এই জবর এসে কেটা বে কেটা কোনখানে আছে কিভাবে এই ফায়ার দিছে জাস সারা কিল মেরেলে হমনো হল কিল মেরেলে হেনী ছাল একটা কিল করতে হাগলো ঠিক ছা তো বাল কিল মেরেল দেন দেখ এটা ডাইরেক্ট হেডুন गाइस কিভাবেটু গুডি গুডি পায় দূর আছে কি ক্ষেতের উপর দে ধান ধান মধ্যে খুঁজে ফেলে দিমু মানুষের আগে ধরে মনে পিটবে এখানে ভক্করাপালা হক্করাপালা হ্যাঁ দে সালা পিটতে লাগেছে পেকوار যে পরের ধানে যাবি খরগোশ খরগোশের বাচ্চার পরের যাইস না পরের ধানের খেতে গেলি তোর পিছন মেরে দেবে সারা আবার আরে মারিস বে মালিশ না মারিস না মারিস না